যেই মা সন্তানকে রক্তকে দুধ বানায় পান করাইছে মা’র ভিতরে যে দুধ আসে দুধ বাইনা ফরসিল দামিন লবানান খালিসা মা রক্ত দুধে রূপান্তরিত হয় মা রক্ত যেই মা রক্ত দুধে রূপান্তরিত করা সন্তানকে লালন পালন কইরা যেই বাবা মাথার গাম পায়ে ফেলা সারা দিন মানুষের বকা জকা শুই না যারা পরিশ্রম করে অন্যের কাছে খাটে চাকরি করুক আর অন্যের কাছে যেখানে কাজ করুক বকা জকা জকা ছাড়া এমন দিন যায় না না দুই চারটা বকা খায় সত্য তো বকা জকা বোঝেন এই এলাকার অটোওয়ালা পাওয়া যাবে মাসের ভিতরে দুই চার দশটা থাপ্পর খাইও বাড়িতে ফিরে না ফিরে না হ্যাঁ কি যুবক রাগ হয়ে গেল হ্যাঁ উনিশ তে বিশ হইলে তো তোমরা লাগা দাও ঠিক না কি লাগাও না হ্যাঁ কি রাগ হয়ে গেল না লাগাও না একা থাকলে হয়তো লাগাইতে নাও পারো দুই তিনজন বন্ধু বন্ধ হইলে তো সাইজ করে দাও ঠিক না কিন্তু ওকে প্রতিদিনই অটো নিয়ে বাইরে হইতে হয় ও জানে আমার সন্তান আমার বিবি আমার সংসার থাপ্পর খাইলেই কি আর বকা জকা খাইলেই কি পেটের দায়ে বাহির হইতে হয় একদিকে মা রক্তকে দুধ বানায় খাওয়াইছে পান করাইছে আর একদিকে বাবা নিজের সবকিছু বিসর্জন দিয়ে সন্তানকে মানুষ বানাইছে ওই সন্তান দিন না থাকার কারণে মা বাবাকে গিরিদ্ধাশ্রমে ছেড়া আসে ছেড়া আসে না নাই শ্রম হয়তো আড়াই হাজারে নাই ঢাকা শহরে দশ জনের উপরে আছে। মনে হয় আড়াই হাজারও আছে বৃদ্ধাশ্রম এখন ভালো ব্যবসা সন্তান মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখা আসে কেন ওর কাছে দিন নাই দিন দিন যদি থাকতো তো সাফির রহমতুল্লাহ আলের মতো মাত্রে পাও টিপতো আর তেল মালিশ করে মাকে বৃদ্ধা মাকে ঘুম পড়াইত আর মাঝে মাঝে তালুতে চুমা দিত খুশিতে মা বলতো বেটা পায়ের তালুতে চুমা তো জবাব দিত আমি আমার জান্নাতে চুমা দিয়া স্বাদ নিতেছি স্বাদ জান্নাতে স্বাদ নিতেছি আজকে আমাদের প্রয়োজন হলো দিন আর কিচ্ছু প্রয়োজন না আমার কথাটা নোট করে রাখেন আজকে হয়তো আমি বুঝেইতে পারতেছি আমার কাছে জাদু নাই আমি বাবি মাঝে মাঝে আল্লাহকে দো করি যে আল্লাহ এমন কিছু দেন না যে আমি আমার জাতির দিল ঢুকাইয়া দিতে পারি আমি আমার জাতির দিল ফাইরা ঢুকাইয়া দিতে পারি যে আমার জাতির প্রয়োজন কি দিন শুধু দুনিয়ার জন্য প্রয়োজন না এই ছোট জীবনটার জন্য সবচেয়ে প্রয়োজন দিন দিন যখন আসবে যখন দিনদারি শিখবো শিখব তো যুবক সত্য এটাই সত্য এটাই একটা মানুষের কথা দ্বারাও একজন কষ্ট পাবে না কথা দ্বারা এমনকি ওর দিলের পাবনা দ্বারাও কেউ কষ্ট পাবে না দিলের পাবনা দ্বারা কথা তো দূরের কথা আমাদের দিন প্রয়োজন আর কিচ্ছু প্রয়োজন না দিন প্রয়োজন আমাদের এই জন্যই আল্লাহ চিৎকার দিয়া বলতেছে মানুষ তোর জন্য দিন নির্বাচিত মানুষ আমরা আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত আর আমাদের জন্য দিন নির্বাচিত আমরা আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত হুয়াজ তাবাহ আল্লাহ এই নিজের হাতে নির্বাচিত করছেন বাছাই করছেন আমরা বাছাই কৃত শুধু বাছাই কৃত না আমাদের প্রত্যেকের গায়ে লেবেল লাগানো আছে লেবেল লেবেল বোঝেন বোঝেন আরে কোম্পানির লেবেল লাগানো থাকে না কোম্পানির আল্লাহ লেবেল লাগায় আমাদেরকে পাঠাইছে কুমতুম খায়রা এটা হলো লেবেল তোমাদের চেয়ে উত্তম কোন উন্মত আল্লাহ আমাদেরকে বাঁচাই করছেন আমরা বাঁচাইকৃত আমাদের প্রত্যেকের গায়ে লেবেল লাগান আছে কুনতুম খায়রা কুরআন না বানায় बोलतेছি তোমরা উত্তম উম্মত লেবেলটা আমাদের প্রত্যেকের গায়ে লাগানো আছে আল্লাহ পেচা আরিস আমাদের দিন পুরো জমে আজকে দিন না থাকার কারণে আমরা প্রত্যেকে প্রত্যেকের থেকে অতিষ্ঠ দিন যদি থাকতো রাগ হয়ে যাবেন বলবো হ্যাঁ রাগ হয়েন না মাপ কিন্তু চাই আগে মাপ চেয়ে নিতেছি দিন দাড়ি না থাকার কারণে আমার দিনের ব্যথা বলতেছি আমি এর আগেও একবার এখানে আসছিলাম তখন মনে হয় পুষ্কুনি বরাট হয় না পুষ্কুনি একটা ছিল এখানে হাঁ হাঁ পুরা বরাট হও তখন বরাট ছিল না আমি একবার আঁকছি এখানে আমার মনে আছে দুপুর বেলা ঘন্টার জন্য এক দেড় ঘন্টার জন্য আমি আমি দুঃখের কথা বলতেছি বাস্তবিক দিনদারি যদি আমাদের দিন যদি আমাদের ভিতরে থাকতো তাহলে সবচেয়ে পুরান মাদ্রাসা এটা আড়াই হাজার আর এর সমান সম্পত্তি কোনো মাদ্রাসায় আড়াই হাজারে মনে হয় নাই এই মাদ্রাসাটা এরকম জীর্ণ শীর্ণ হতো পিছিয়ে থাকতো না এখানে এখানে কয়েক হাজার ছাত্র হাদিস হতো আজকে ওয়াস দিয়া গ্রামবাসী দুহের কামনা করতেছেন ঠিক না বৎসরে একবার হাজার হাজার ছাত্র এখানে পড়তো আর চব্বিশ ঘন্টা এই গ্রামবাসীর সাত গ্রামের মানুষের কবরের ভিতরে সোয়াব যাইতে থাকতো বৎসরে একবার আমাদের আইসা ধাক্কাইতে হতো আজকে তো বৎসরে একবার আসছি আমরা ধাক্কানের জন্য রাগ হয়ে গেলেন পায়ে হাত রাখি কিন্তু রাগ হয়েন না দাক্কাইতে হতো না হাজার হাজার হেবজোখানার ছেলেরা যখন পড়ত আর পাগরি নিত আর দাওরা পর্যন্ত হইতো হাদিস পড়তে থাকতো ও আমি খুইলা দেখাইতে পারতাম না আপনাদেরকে দেখাইতে পারি না যদি পারতাম তাহলে কবর থেকে থেকে উঠা যায় না চারে বসায় একজনকে দিছিলেন যাদেরকে দিছে এরা কেউ দুনিয়াতে নাই আমি কোথেকে পাব আমাদের সবচেয়ে প্রয়োজন দিন যুবক দিন প্রয়োজন এই জন্যই আল্লাহ বলেন ইন্নাল্লাহ হস্তাফা লাকুম আদ ও মানুষ তোর জন্য দীন প্রয়োজন পানি যেরকম মাঠ ছাড়া টিকে না পাখি যেরকম খোলা আকাশ ছাড়া মজা পায় না বন্য প্রাণী যেরকম ডিজিটাল চিড়খানায় সুখী না ছোট জঙ্গলে সুখী মানুষ দীন ছাড়া না দুনিয়াতে সুখী না আখেরাতে সুখী ঠিক দুনিয়া তো আমরা সুখী হব না যতই বস্তু আসুক না কেন বুঝাইতে হবে না নাইলে আল্লাহ মাঝে মাঝে প্রমাণ দিতেন না সবচেয়ে বেশি বস্তু যাদের কাছে মাঝে মাঝে আল্লাহ দুই একটা দেখায় দেয় ওদের নিজের পিস্তল নিজের মাথায় নিজের পিস্তল নিজের পিস্তল নিজের মাথায় নিজের টাকার রশি নিজের গলায় দুনিয়ার সবচেয়ে বড় দামি দামি সেলিব্রিটি কোনোদিন আত্মহত্যা করতো না যাদেরকে ছোয়ার জন্য যুবকরা পাগল যাদের অটোগ্রাফি নেওয়ার জন্য যুবকরা পাগল যাদেরকে একটু জন্য পাগল শুধু একটু ছুঁয়া দিবে নিজেকে ভাগ্যবান মনে করবে ওরা কোনোদিন আত্মহত্যা করতো না আমি কাছের থেকে বলতেছি দূরের থিকা না আমি অনেক সেলিব্রিটি দুনিয়াতে চিনি যারা আমার সামনে নিজের মুখ দিয়া বলছে হুজুর দুনিয়া তো এটা ভাবে ওরা জানে না আমাদের ভিতরে হিমালয়ের চেয়ে বড় একটা আগুনের পাহাড় ভিতরে রাখা যেটা ঘন্টা দাউ দাউ করে জ্বলতে থাকে মানুষ মনে করে আমরা বড় সুখী আমরা বড় সেলিব্রেটি আসলে আমার ভিতরে যে কি আগুন কেউ জানে না এই জন্যই মাঝে মাঝে সেলিব্রেটির আত্মহত্যার রাস্তা পাইছে সত্য এটাই আমাদের সবচেয়ে প্রয়োজন দিন আসো যুবক দিনের আল্লাহ নির্বাচিত করছেন সুখে থাকার জন্য দিন আর চির শান্তির জাগা পাওয়ার জন্য দিন জান্নাতে সব রাখা আছে সব সব দুনিয়াতে পুরা করা যায় না যুবক তোমাদের পায়ে হাত রাখা তোমরা বাপস গান জান্নাতে গান নাই এই জন্য সারাদিন এর ফোন দিয়া গান শোনো আরে জান্নাতে যেই গান আছে ওটা তোমরা ধারণাও করতে পারবে না কি গান আছে জান্নাতও গান আছে এই দুনিয়ার মতো চার পাঁচ মিনিটের গান না দুনিয়ার কোনো গান পাঁচ মিনিটের উপরে নাই আমারে বুঝেই দেব না চার থেকে পাঁচ মিনিটের উপরে কোনো গান নাই আছে নাকি হ্যাঁ আপনি বাদ দিয়া যুবকরা বলুক না পাঁচ মিনিটের উপরে গান আছে আছে না না যদি একটু লম্বা লম্বা হয় হয় আ উ করতে করতে ঠিক আসল গান তিন চার মিনিটের উপরে নাই আসল গজলও নাই গান তো গান গজলও নাই ওই গজল আলাদা করে জিজ্ঞাসা করেন এদের তো চার পাঁচ মিনিটের উপরে নাই এরও বলে আর বেশি মানুষ শুনতে চায় না জান্নাতে কান হবে চল্লিশ বৎসর টানা খালি মুখে না খালি মুখে না এই যে সুপনা মুখে ওয়াজ চলতেছে না এরম সুপনা মুখে না একদিকে কান চলতে থাকবে আর একদিকে তোমার খেদমদ খাওয়া চলতে থাকবে তুমি গানের তালে তালে হারায় যাবে চল্লিশ বৎসর পর আল্লাহ জিজ্ঞাসা করবে কেমন শুনলি তো বলবে লাল মৌতুনা ইয়ারফ্ মালিক তোমার ইজ্জতের কসম মৌ যদি থাকতো তো আওয়াজের জংকারে মোড়া যেত আল্লাহ এরকম সিঙ্গার বানায় রেখা দিছে গায়ক বানায় রেখা দিছে দুনিয়ার নর্তকি আল্লাহ নর্তকি বানায় রেখা দিছে জান্নাতে যুবক পবিত্র নর্তকি শুধু ও নাচবে না ওর সাথে পুরা জান্নাতও নাচবে পুরা হুর নাচবে গেলমার নাচবে জান্নাতের নিয়ামত পর্যন্ত ওর সাথে নাচতে পারবে এরকম এক এক পায়ের জংকার থেকে এক লক্ষ করা কালার বাহির হবে আল কালারিং বাহির হবে এক এক পায়ের জংকার থেকে সাহাবা শুধু শুধু পাগল হয় না ওরাও পারত আমাদের মতো বস্তু জমা করতে আমরা তো মাথার গাম পায়ে ফেলায়া করতেছি ওরা ইচ্ছা করলে চুটকিতে পারতো এটাকে চুটকি বলে চুটকি চুটকি ওরা এটাতে পারত প্রমাণ যারা ম্যাগ অনুগত্য করতে পারে ওরা কি দুনিয়াকে পায়ের নিচেটাকে বানাইতে পারে না ম্যাগ দূরে না জমিন দূরে কোনটার দূরত্ব বেশি যদি ম্যাগ অনুগত্য করতে পারে তাইলে পায়ের নিচে জমিনের ভিতরে গচ্ছিত দনকি ইশারায় উঠাইতে পারতেন না না পারতেন না হ্যাঁ আরে উঠানের কথা বাদই দেন আমাদের নবীজিকে তো আল্লাহ বলছিলেন আপনি যদি চান বলেন না পাঠাইয়া দিছিলেন উতি তো মাফাতি হাসসা মাওয়াতি ওয়াল আকাশ জমিনের ভান্ডারের চাবি আমাকে দেওয়া হয়েছিল কিন্তু আমি ফিরত দিয়া দিছি 60 70 বছরের জন্য নিয়া কি করব আর একা নিয়ে কি করব যেদিন নিব চিরদিনের জন্য নিব যেদিন নিব ওই দিন উম্মত কে সঙ্গে নিয়ে নিব তারপরে আল্লাহ বলছে বড়টা নিবেন না ছোটটা নেন পাহাড় পাহাড়গুলো সোনার বানায় বসে বলছে এটাও নিব ষাট সত্তর বৎসরের জন্য নিয়া কি করব আর একা নিয়ে কি করব উম্মত কে নিয়ে তারপরে নিব চিরদিনের জন্য নিব বলছে চলবেন কিভাবে যেদিন পাব শুক্রিয়া আদায় করব। লাম আজিদ আসবে যেদিন পাব না সবর করব ষাট সত্তর বৎসরই তো ষাট সত্তর বৎসরই তো এটা কেটা যাবে নিব না পারতেন দুনিয়া উন্নত করতেন প্রমাণ দিয়া যেতেছেন প্রমাণ সাহাবা প্রমাণ রেখা গেছে যাদের ইশারায় অগ্নিগিরি পিছিয়ে যাইতে বাধ্য ও বিবেকালা মানুষগুলা ও বুদ্ধিয়ালা মানুষগুলা ও বিদ্যান মানুষগুলা এতটুকু মাথার ভিতরে বুঝ আসে না এতটুকু ভাবতে পারি না যারা অগ্নিগিরিকে পায়ের হাতের ইশারায় পাহাড়ে আবদ্ধ করতে পারতেন ওরা ইচ্ছা করলে না করতে পারতেন যারা ম্যাগ অনুগত্য করতে পারতেন যারা সমুদ্রকে চিঠি দিলে নদী পানি ছাড়তে বাধ্য হতো আমি তো নদী নীল পানি দিতে বাধ্য যাদের ইশারায় কথা স্যার জায়গায় চলে আসছে আমাদের দিন প্রয়োজন দিন দিন প্রয়োজন আর কিচ্ছু প্রয়োজন না দিন যখন আসবে জিন্দিগি জীবনে এই জীবনটা সুখী হবে সুখী স্বামীর ক্লান্তি স্ত্রী সইতে পারবে না স্ত্রীর ক্লান্তি স্বামী সইতে পারবে না মা বাবার ক্লান্তি সন্তান সইতে পারবে না বাইর ক্লান্তি ভাই সইতে পারবে না বাইর ক্লান্তি বোন সইতে পারবে না মনের ক্লান্তি ভাই হইতে পারবে না প্রতিবেশীর দুঃখ প্রতিবেশী সইতে পারবে না ও তো চাপায়া পড়বে এই জন্যই তো বলছিলেন যখন দিন আসবে দিন পরিবেশটা সুখের হবে সুখে দুনিয়া তো থাকবো সুখে আর মরার পরে এটা তো চির আল্লাহ কেমতের দিন আমাদেরকে মাপবেন দিনের পাল্লা দিয়া দিনের স্কেল দিয়া দিনের মিটার দিয়া দিনের মেশিন দিয়া যার কাছে দিনদারি যতটুক হবে জান্নাতের পরিধি তার তত বড় হবে যেখানে সব রাখা আজকে তো তোমরা বছরে একবার একটা মেসেজ পায় খুশি হয়ে যাও ঠিক না রাগ হয়ে গেল ঠিক না কি হ্যাঁ আবার লেখাও পাঠাও ঠিক না একবার হইলো বলো আই ডট ডট ইউ कितना फीका बच्चों ना बुजुर्ना आई डॉट डॉट ही हो बच्चों ये एक बार फिरो लिखा पटाओ कितना जन्नते डेली में से सात बी मैसेज डेली यही मैसेज आज भी डेली जन्नत बेशक है ना पुरान बोल से लगाई ना मसीद सल्ला तालमु नफसुम माउख्फिया लखु من قرة أعين جزاء بما كانوا يعملون تو تربينا تور بينا دون الجنة من كي بانا يا راكس ما تستهي أنفسك جا ماني عشبت تايبا ما لا أين رأت ولا أذن سميت وما خطر قلب بشر الله الرسول تيكايش اي چتكار ديتنا মালা আইনুন রাত এইখানে বসা এতকে দেখানো যাবে না আর দেখলেও তোর চোখ ঘুরবে না এখন তো অপেক্ষা করতে হয় ঠিক না তোমরাও তো অপেক্ষায় আসো আজকে কয় তারিখ সাত আট তারিখ হ্যাঁ আয়া পড়লো চোদ্দ তারিখ ঠিক না কয়দিন বাকি ছয় দিন ঠিক না অপেক্ষায় আসো ঠিক না তওবা করো তওবা রাজি কোন কোন যুবক রাজি যে আমি চোদ্দ তারিখের থেকে তবা করলাম পাক্কা বুড়ারা হাত উঠাই কে লেগে আরো কি মেসেজ দিব নাকি চোদ্দ তারিখে পাক্কা তো যুবক পাক্কা নামাও নামাও আল্লাহকে নারাজ করো না আমি কালকেও বলছি আজকেও বলি সব সময় বলি বাংলাদেশের সাথে আল্লাহর একটা আছে আমার মন মন বলে কেউ যদি কিতাবি দলিল চায় তো আমি দিতে পারবো না কিন্তু মন তো একটা জিনিস আছে ঠিক না নাইলে হাদিসে কেন আসতো তুই তোর মনকে জিজ্ঞাসা কর বাংলাদেশের সাথে আল্লাহর একটা মহাব্বত আছে গত পরশু দিন

যার কারণে দুনিয়া বলছে বিপর্যয় হবে আল্লাহ বলছে না এইখানে বিপর্যয় হইতে দশ নম্বর মহাবিপদ সংকেতুলো বিপর্যয় পারে নাই আমার বিশ্বাস বাংলাদেশ নড়বে চড়বে কিন্তু পড়বে না কালকেও কিন্তু মিডিয়ায় আসছে বাংলাদেশে ভূমিকম্প হইলে নয় নম্বর হবে তাও ঢাকা আশপাশ কয়টা জেলায় হবে ওটাও দিছে কালকে রাত্রে আমি দেখতেছিলাম কিন্তু আমার বিশ্বাস আসতে পারে যদি আমরা আমাদের জায়গায় থাকতে পারি যুবক তোমাদের পায়ে হাত দিয়া বলে আল্লাহকে আর নারাজ করো না এক মাস তোমরা নারাজ করছো আল্লাহকে ফুটবল খেলা দিয়া কিচ্ছু হয় নাই আল্লাহ মাইনা নিচ্ছেন আমার মনে হয় শুধু ওই তিরিশ হাজার হেপজোখানার কারণে শুধু আড়াই তিন লক্ষ মসজিদের কারণে শুধু মার্কাজের কারণে হক্কানি আল্লাহওয়ালাদের খানকার কারণে হকানি আলে মোলামাদের কারণে রাত্রে চারটার সময় তিরিশ হাজার হেজোখানার ছেলেরা উইঠা শীত হোক আর গরম হোক আল্লাহর পড়তে থাকে এটার কারণে মনে হয় আল্লাহ শোয়া নিছে থার্টি ফার্স্ট নাট সোয়া নিছে আর আল্লাহকে নারাজ করো না তোমাকে পায়ে হাত দিয়া বলি আল্লাহকে নারাজ করো না বিপর্যয় যদি চলে আসে তুমিও ভুগবে আমিও ভুগবো সবাইকে ভুগতে হবে এই জন্য পায়ে হাত দিতেছি দিন আমাদের প্রয়োজন আল্লাহকে রাজ করো না আসো দিনদারি শিখি দিনের সবচেয়ে বড় জিনিস যেটা মাথা দিনের সবচেয়ে বড় দিনের ভিতরে সবচেয়ে বড় জিনিস যেটা সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ সবচেয়ে বড় জিনিস যেটা এই মজমাসকে ওয়াদা করুক যে আর আজকের থেকে নামাজ কোন অবস্থায় ছাড়বো না ওয়াদা বুঝা কিন্তু হাত উঠে ওয়াদা কিন্তু কোন অবস্থায় নামাজ ছাড়বো না দরকার হইলে একা পড়ে আনিব আল্লাহ কবুল করো এই উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহকে দেখাইতে পারত একশোতে একশো পাঁচ ওয়াক্ত নামাজ শুধু আমার বিশ্বাস

কতটুকু প্রেম কতটুকু প্রীতি কতটুকু স্নেহ কতটুকু মায়া নইলে একটা উদাহরণ দেই যুবক একটু ভাবো তোমার এই বিবেকটা দিয়া বুদ্ধিটা দিয়া তোমার বিদ্যা দিয়া তোমার টেকনোলজিকে সামনে রেখা চব্বিশ ঘন্টা অক্সিজেন কান নাও কার কয়বার ডেলি আল্লাহ বলি যুবকরা বলুক আমাকে যে ডেলি একবার আমি মনের থেকে চিৎকার দিয়া বলি একবারও বলি কিন্তু অক্সিজেন কান নাও না ফরমানি কতটুকু করি একটু বলো আল্লাহ ডাকে তারপরও তো আসি না ঠিক না চব্বিশ ঘন্টাই তো নেটের ভিতরে ঘুরতে থাকি কোথায় ধরা ছোয়ার বাইরে এইখানে বৈশাখালি দেখা দেখা মজা নিতেছি ঠিক না না কাম বলো তোমাকে যৌবন কে অস্তিত্ব কে দিছে করে না আল্লাহ করে না এটা কয়জন অপারেটার চালায় এই দেহটা কে চালায় আল্লাহ না চালায় যদি প্রত্যেককে বলতো আল্লাহ যে অপারেটর রাখো আর চালাও ফ্যাক্টরি চালাইতে হইতো না এটা চালানোর লেগে কয়েকশো রাখতে মান মনে হয় আমি বুঝাইতে পারতেছি না দুই চোখ ছাব্বিশ কোটি ক্যামেরা দিয়া দেখে যদি অপারেটর লাগতো তাইলে মনে হয় ক্যামেরা সেট করতেই ছাব্বিশ কোটি লাগতো যে তুই ক্যামেরা সেট কইরা রাখিস আমি যেদিকে দেখবো সব যেন দেখি হায়ার পান করি প্রত্যেকটাকে চারবার চেক করায় তারপরে ভিতরে ঢুকায় চারবার চেক করায় না চেক করে ঘেরান ঠিক আছে কি না চেক করে শার্ট ঠিক আছে কি না দা চেকিং করে কোনো পাথর জাতীয় কিছু ভিতরে গেল কি না আমার চেক করে চুলার আস জাতীয় কিছু আমার বন্দার পেতে যায় কিনা না আমি শুধু শুধু কাঁদি না যুবক চব্বিশ ঘন্টা অক্সিজেন আল্লাহ ব্যবহার তোমাদের পায়ে হাত দিয়া হল নাফর থেকে ফিরে আস তোমার চৌবন জান্নাত পাওয়ার জন্য এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আজকের থেকে ছাড়বো না ওয়াদা দিন শিখবো আসেন শিখি বস্তু দিয়ে তো ঘর আমার মনে আছে ডিসেম্বরের দশ তারিখ রাত্রে আমি যেতে ছিলাম মালয়েশিয়া চিটাগান বাড়ি এক দুবাই থাকে ছেলে এয়ারপোর্টে দূরের থেকে এসে আমার জড়াইয়া কানতে ছিল কাঁদো কেন কোথায় থেকে আসছো কোথায় যাবে আমি আজকে দুবাই চলে যাব দুই মাস আগে আসছি তো বলছে কাঁদো কেন বলে হুজুর আপনার কথাগুলা সত্য কথাগুলো সত্য যাদের জন্য প্রবাস জীবন কাটাই দুইটা মাসের জন্য আসি তারপর মনের সুখের মতো সুখ দেখিয়ে নেয় আবার সত্য এটাই আসেন দিনদারি শিখি আল্লাহকে নারাজ না করি আল্লাহ নারাজ হয়ে গেলে বিপর্যয় চলে আসবে আর যদি আসলো কোথাও কমপ্লেন করা চলবে না সবাই ক্ষতিগ্রস্ত হব বাংলাদেশের সাথে বড় ভালোবাসা আল্লাহ মহাব্বত এই দেশকে ভালোবাসে মহাব্বত করে আমাদের কো মহাব্বত করে নাইলে এত বরকত আমি দুনিয়ার কোনো দেশে দেখি নাই বাংলাদেশে যতটুকু বরকত এখনো আছে নাইলে পাঁচ হাজার সাত হাজার টাকা দিয়ে হুজুররা সংসার চালাইতে পারত কয় টাকা বেতন এই মাদ্রাসার হুজুর গো দশ হাজারের উপরে তো হবে না সত্য তো হম কি কয় দশ হাজারের উপরে আছে এক আটজন আছে সবার তো না একজন দিয়ে হয় না পার্সেন্টেজ একজনের আছে তাতে কি আসে যায় ইমাম গো বেতন কত হ্যাঁ ছয় হাজার সাত হাজার ঠিক না হ্যাঁ আলহামদুলিল্লাহ শ্রম পেশার মানুষগুলা কয়েক টাকা কামায় দশ হাজার বারো হাজার কামায় পনেরো হাজার কামায় সংসার চলে না চলে না আলহামদুলিল্লাহ ভালোভাবে চলে বরকতের সাথে চলে পায়ে হাত দিয়া করে আজকের থেকে নামাজ পড়বে দিনদারি শিখবো আল্লাহকে নারাজ করব আল্লাহকে নারাজ করব না আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ আমাদের সবাইকে নামাজ পড়বো তো দিনদারি শিখবো তো হ্যাঁ যুবক কিছু না পারো কিছু না পারো একটা শূন্য থেলো জীবনের সঙ্গী বানাও একটা শূন্য একটা শূন্যতকে জীবনের সঙ্গী বানাও যে আমি যখনই চুল কাটবো আল্লাহ রসুলের স্টাইলে কাটবো যখনই আমি পোশাক পরবো তখনই ডাইন দিক থেকে ডাইন ব্যবহার করবো একটা সুন্নত জানাতে আলহামদুলিল্লাহ দুনিয়ার কোনো দেশ নাই এরকম নাগালে হকখানি আলেম মোলামা পাওয়া যায় বাংলাদেশে আলহামদুলিল্লাহ প্রত্যেক গ্রামে গ্রামে হক আলে আলেম দিয়া করা আলে মোলামা দিয়া ভরা এদের কাছ থেকে শিখি শিখবো তো আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন